আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দিব। বন্ধুরা, খুশির খবর এই যে টানা দ্বিতীয় দিনের মতো স্বর্ণের দামটা ওমানে কমেছে। আজকে যদি ওমান থেকে আপনারা 21, 22, 18, 24 4 টাকার এই স্বর্ণ কিনতে চান ও বিক্রি করতে চান, কত করে বেচতে পারবেন ও কত করে কিনতে পারবেন এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের ওমানের যে লোকাল যে সুকের যে রেটটা গোল্ডের সেটা আমি লাইভ স্ক্রিন থেকে দেখে দেখে আপনাদের সঠিক রেটটা জানাবো। তো আপনারা যদি আজকে 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে 44 রিয়াল 980 পয়সা করে। আর যদি আপনারা বিক্রি করতে চান সেক্ষেত্রে 42 রিয়াল 411 পয়সা পেয়ে যাবেন ওমানি রিয়াল। আর এটা শুধুমাত্র স্বর্ণের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাট ও মেকিং চার্জটা আলাদা করে বসবে। আর আমি এই রেটটা বলতেছি যে এটা এখনকার রেট, এটা কিন্তু অনলাইন রেট, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর আপনারা এই রেটটার সাথে মালাবোর বা জয়ালুকাসের রেটের সাথে মিল করতে যাবেন না, কারণ তাদের স্বর্ণের রেটটা 2 রিয়াল 3 রিয়াল পর্যন্ত কিন্তু অনেক বেশি থাকে। আর আপনারা যদি আজকে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে লাগবে 38 রিয়াল 255 পয়সা। আর যদি আপনারা আজকে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 36 রিয়াল 405 পয়সা করে। পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেটা কিন্তু আজকে সোজাসুজি 150 রিয়ালে আপনারা পেয়ে যাবেন। আর 24 ক্যারেট কিন্তু পুরো পিওর স্বর্ণ, এটার গহনা হয় না, 24 ক্যারেটের ভার হয়। আর 24 ক্যারেট যদি আপনারা 1 গ্রাম স্বর্ণ বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 49 রিয়াল 800 পয়সা করে। পাশাপাশি আজকে যদি আপনারা ওমানের সবচেয়ে ভালো যেটা 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান সেক্ষেত্রে আপনাদের লাগবে 47 রিয়াল 154 পয়সায়। আর যদি আপনারা বিক্রি করতে চান পাশাপাশি আপনারা পেয়ে যাবেন 44 রিয়াল 864 পয়সায়। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ওমানের স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। আর স্বর্ণের দাম কিন্তু অল টাইম ওঠানামা করে, সেজন্য এটা এই সময়ের রেট। আপনারা যখনই স্বর্ণ কিনতে যাবেন এই রেটটার সাথে মিলাতে যাবেন না, কারণ সেই সময় যে রেটটা থাকবে সেই রেটটাই।